আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আজকে সুন্দর একটি ইসলামিক বিষয় নিয়ে আপনাদের মাঝে আবার উপস্থিত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র 99টি নামের মধ্যে একটি নামের ফজিলত ও মর্যাদাপূর্ণ। আজকে বিষয় হচ্ছে এই নাম পড়লে, এই নাম পাঠ করলে কি হয়। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের সমাজে, আমাদের পরিবারে, আমাদের আত্মীয় স্বজনের মধ্যে খুঁজতে গেলে অবশ্যই পাওয়া যাবে স্বামী স্ত্রীর মধ্যে, যাদের স্বামী স্ত্রীর মধ্যে সবসময় ঝগড়া ফাসাদ লেগে থাকে, স্ত্রী স্বামীকে দেখতে পারে না, স্বামী স্ত্রীকে দেখতে পারে না, স্বামী স্ত্রীর কথা শুনে না, স্ত্রীকে গালিগালাজ করে, মারধর করে। স্ত্রী ভাবতেছে যে আমার স্বামীকে আমার শাশুড়ি অথবা আমার ননদরা তাবিজ করে খাওয়াই দিয়েছে, যার কারণে তাদের কথা শুনে আমার কথা শুনে না। এই চিন্তাধারা আমাদের সমাজের মা বোনদের মধ্যে রয়েছে, যদি দেখতে যান তাহলে অবশ্যই রয়েছে। তাহলে এই সমস্যাগুলো থেকে বাঁচতে হলে কি করতে হবে? অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় চলে আসতে হবে, ইসলামের দিকে চলে আসতে হবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় আসলে সকল সমস্যা দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র নামটি কিভাবে পাঠ করতে হবে আসুন বলি। কোনো ব্যক্তি ফজরের নামাজ পড়ার পর সুন্দরভাবে শুরুতে এবং শেষে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবে। পাঠ করার পর সুন্দরভাবে মধ্যমখানিতে 41 বার ইয়া কাবিরু, ইয়া কাবিরু এই নামটি 41 বার পাঠ করবে। স্বামী যদি স্ত্রীকে খাওয়াইতে চায়, স্ত্রী কি খাওয়া পছন্দ করে সে খাবার আনবে। খাবার আনে সুন্দরভাবে এই নিয়ম অনুযায়ী পাঠ করে সে খাওয়াতে ফু দিয়ে স্ত্রীকে খাওয়াই দিবে, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই কাজ হবে। আর যদি স্ত্রী স্বামীকে খাওয়াইতে চায়, তাহলে স্ত্রী যে খাওয়া স্বামী পছন্দ করে সে খাওয়াটা আনবে, আনার পর সুন্দরভাবে এই নিয়ম অনুযায়ী পাঠ করে স্বামীকে খাওয়াই দিবে। তাহলে অবশ্যই আল্লাহর রহমতে তাদের মাঝে আল্লাহর পক্ষ থেকে গভীর ভালোবাসা সৃষ্টি হবে এবং সমস্ত প্রকারের কুচিন্তা একে অপরের জন্য যা রয়েছে সেগুলো দূর হয়ে যাবে। সমস্ত ফাসাদ ঝগড়া সৃষ্টি যা রয়েছিল সব দূর হয়ে যাবে আল্লাহর রহমতে এই নামের জিকিরের ওসিলায়। এবং তার সাথে সাথে যদি কোনো ব্যক্তি সবসময় এই নামের জিকির করে তাহলে সে সমস্ত প্রকার বালা মুসিবত থেকে দূরে থাকবে, হেফাজতে থাকবে এবং শান্তিতে থাকবে। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের পরিবারে হোক অথবা আত্মীয় স্বজনের মধ্যে হোক অথবা ভাই বোনের মধ্যে হোক, যদি এই কোনো সমস্যা, এই সমস্যাগুলো যদি লেগে থাকে তাহলে এই নামের বেশি বেশি পাঠ করুন, এই নামের আমল করুন, ইনশাআল্লাহ অবশ্যই ফলাফল পাবেন। সুন্দরভাবে আমল করুন, ইনশাআল্লাহ অবশ্যই কাজ হবেই হবে। কেন হবে না? এটি আমার আপনার নাম নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র নাম রয়েছে। সুবহানাল্লাহ। বেশি বেশি পাঠ করুন, ইনশাআল্লাহ অবশ্যই কাজ হবে। আজকের জন্য এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।